আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমাদের এই মসজিদ মাদ্রাসাটার আগেও ভিডিও দেওয়া হয়েছে।
উত্তর বাহির চর
এটা ঢাকা কেরানীগঞ্জ উত্তর বাহেরচর
তুমি হাফিজের নম্বরটা বার করো, আমি কথা কই।
মেইন রাস্তার লাগে আমরা এই যে মাদ্রাসার মসজিদের কাজ চলমান, পিলার টিলার হয়ে গেছে। তো অনেকেই বলছিলেন ইটালি লন্ডনে, অনেকেই বলছিলেন পুরা খরচপাতি দিবেন, টাকা পয়সা পাঠাইবেন। তা আলহামদুলিল্লাহ খালি উমানের তো এক ভাই এক হাজার টাকা পাঠাইছিলেন, আরও অনেকে বলছিলেন দিবেন, তো এখনো দিতেছেন না। ইনশাল্লাহ কাজ চলমান। দেখেন দুনিয়াতে এগুলাই থাকবো, মরার পরে আমরা আপনারা দুনিয়া থেকে কিছু নিয়ে যেতে পারবো না। আমরা যেটা আল্লাহর ঘরে জমা দিব ওইটাই থাকবো।
লাগলে আর ওই যে বাউন্ডারি তো আমি কই আমার এই জায়গা ষাট শতাংশ জায়গা ষাট ষাট।
এই জন্য এই ভাইরা জমিটা নয় শতাংশ জায়গা অক্ষ করে দিছে।
হ্যাঁ, ওই যে ব্রিজ করে আমার জায়গা ব্রিজ আমরা আবার যাব কোথায়?
এদিকে বিশাল বড় মহল্লা, রাস্তার সাথে মেন রাস্তার সাথে মানুষের নামাজ পড়তে মসজিদ পোলাপাইনের পড়তে অসুবিধা।
টাকার জন্য ব্রিজ দিই মাঝখান থেকে পায়া দিয়া। না না না, কেন কেন রাখুন কেন রাখুন কেন রাখুন
এই জন্য তা আমরা সবাই মিলা জিলা যদি দশের লাঠি একের বোঝা
বালি আছে না,
সবাই যদি কম বেশি সাহায্য করি ইনশাআল্লাহ আল্লাহর ঘর আল্লাহই করবে। তা আমরা দিয়ে আমরা ভাগ্যবান, আমরা লাভবান হব।
পানি ওই হাতে বান দিছি ভাই, বান দিলে হিসাব
দিলে লাভবান হব, না দিলে আল্লাহর ঘর আল্লাহ এভাবে করবো ইনশাআল্লাহ।
ওয়াসার পানি, ওয়াসায় যে পানি
পিছন সাইডটা আপনাদেরকে দেখাই, এলাকাটা বিশাল বড়।
না, ওই যে ওয়াসাতে আপনি পানি ফেলানো
এই পিলারগুলা হইছে, তারপরে বিম দিয়া ছাদ দিয়ে ওই যে মেন রাস্তা।
আমার দিকে জানিস এখন থেকে আমার বাড়ি জায়গা উনচল্লিশ বিঘা জায়গা আমার।
এদিকে বিশাল বড় এরিয়া, এলাকায় কোনো মসজিদ টসজিদ নাই।
ও ওই বাত একটা মসজিদ হাজির জবর আলী জামে মসজিদ, আমাদের নাম জবর আলী আর ঠিক আছে, আমার আব্বার নামে দিচ্ছি।
এদিকে বিশাল বড় এলাকা, অনেক লোক বস ওদিকে বসবাস করে।
আমার আব্বার নাম উত্তর ভাই শাহাবুদ্দিন জামে মসজিদ।
অনেকেই বলছিলেন ও রমেশ ভাই এটা কয়তলা ফাউন্ডেশন দিয়েছেন? পাঁচতলা চারতলা না?
চারতলা চারতলা চারতলা। হ্যাঁ,
পিলারগুলা তো বড় বড়, চারতলা ফাউন্ডেশন দেওয়া মাশাল্লাহ।
ওই ডাল জায়গা থেকে পিলার বড় দিছে।
হুম
আপনার জায়গার ডাল না, ওই হারামকে ইনকাম খাইছে, সেটা সেটা ওই যে ডাল থেকে দিন শেষ হওয়ার দিন
হ্যাঁ, চারতলা ফাউন্ডেশন দেওয়া মসজিদ মাদ্রাসা সহ কমপ্লিট।
আবার আমরা রাস্তাটা বারো।
দিনই কাজে যারা সহযোগিতা করতে ইচ্ছুক সহযোগিতা করবেন। রড সিমেন্ট বালু অনেক আনা আছে, এই যে যে রড আছে। যারা দিনই কাজে সহযোগিতা সহযোগিতা করতে চান করতে পারেন।